আজকে আমরা বেরিয়ে পড়েছি জয়ন্তী যাওয়ার উদ্দেশ্যে। অনেক দিন থেকেই এই প্ল্যানিং করছিলাম, কিন্তু হয়ে উঠছিল না, কারণ সবাই খুব ব্যস্ত ছিল। আর এই ব্যস্ততার ফাঁকে সময় পেয়েই আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। আর এদিকে দীপদাদা হাসাহাসি করছিল, কারণ জকিকে নাকি দীপদাদা বলেছে ওখানে গিয়ে বাঘ, হাতি, ভাল্লুক দেখবে। এইসব নিয়ে একটু মজা করছিলাম। তো যাই হোক, দেখতে না দেখতে অনেকটা দূর পৌঁছে গেছি আর আমাদের রিসোর্টের সামনে প্রায় আমরা চলেও আসছি। আর এই যে তোমাদের দাদাভাই আগে যাচ্ছে, এই সাইডেই ছিল আমাদের রিসোর্ট। আর এখানকার পরিবেশ ভীষণই সুন্দর। যেহেতু আমাদের বেশি সময় লাগেনি, 1 ঘন্টার রাস্তা, আমরা পৌঁছেও গেছি। আর গিয়ে আমরা কিন্তু ফ্রেশ হয়ে খেতে বসে গেছিলাম, কারণ কি তখন বাজে প্রায় 3:30টার মতন। আর খাবার দাবার ভীষণই ভালো ছিল। খাবারে ছিল ডাল, ভাত, আলু ভাজি, তার সাথে পটলের তরকারি আর মাছের ঝোল, আর স্যালাডটাও ছিল। আর শেষ পাতে ছিল কিন্তু আমের চাটনি। আর আমের দিন আমের চাটনি হবে না, এটা তো হতে পারে না, না?
আর এইদিকে
সবাইকে একরকম থালাতে দিয়েছে, আর হচ্ছে দীপদাদাকে হচ্ছে কাঁসার থালাতে দিয়েছে। এই নিয়ে সবাই একটু হাসাহাসি করছিলাম, যেহেতু আগের দিন গেছে জামাই ষষ্ঠী আর এটা হচ্ছে পরের দিন। তো যাই হোক, আমরা গেছিলাম হচ্ছে জয়ন্তী, তোমাদের সবাইকেই বলে দিলাম। আর যারা জানো তারা অনেকটাই দেখে বুঝতে পারছো জায়গাটা। তো ভীষণই সুন্দর, তোমরা গিয়ে একবার ঘুরে আসো, মনটাও ভালো হয়ে যাবে। আর সেখানে গিয়ে অনেকটা অনেকটা আনন্দ করলাম, না ডান্স করলাম, মজা করলাম অনেকটা। তো যাই হোক, সেখানে প্রায় 1 ঘন্টা 2 ঘন্টার মতন কাটিয়ে আমরা কিন্তু আমাদের রিসোর্টে চলে আসছি।
গানের সিলেকশন ওরা প্র্যাকটিস করছে, বুঝলি?
पहली नजर में कैसे जादू कर दिया, तेरा बन बैठा है मेरा जिया।
অনেকটা আনন্দ করলাম। আর এটা হচ্ছে পরের দিন সকাল, একদম খাবার দাবার খেয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আমাদের বাড়ি আসার জন্য। আর সেখান থেকে আর কি 9টার সময় বাসটা ছাড়ে। সব কিছুই ভালো ছিল, কিন্তু সেখানে কারেন্টের প্রবলেমের কারণে আমরা কেউ কিন্তু সারা রাত্রি ঘুমাতে পারিনি। সেখান থেকে শোনা গেছে সেখানে নাকি রাত্রে ঝড় হওয়ার কারণে বিদ্যুৎ বন্ধ থাকে। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। টাটা।